পাখি জিকির করে কার? না আসতে বলেন, জোরে বলেন, পাখি জিকির করে কার? পাখি জিকির করার পরে সকালবেলা উড়াল দেয়, সকালবেলা উড়াল দেয়। ওই পাখির জন্য খাবারের ফয়সালা করছে কে? এই পাখির দেখবেন একটা মা পাখি, তার বাসার ভিতরে 4টা বাচ্চা থাকে, 5টা বাচ্চা থাকে, 6টা বাচ্চা থাকে, 3টা বাচ্চা থাকে, 2টা বাচ্চা থাকে। এই মা পাখিটা উড়ে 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 মা পাখি বহুদূর চলে যায়, খাবার নিয়ে আসে। খাবার নিয়ে আসার পরে একটা বাচ্চার মুখের মধ্যে খাবার দেয়, আবার মা পাখিটা দৌড়ায় যায়, আবার উড়ে যায়, আবার খাবার এনে আর একটা বাচ্চার মুখের মধ্যে খাবার দেয়, আবার উড়ে যায়, আবার খাবার এনে এই পাখিটা আর একটা বাচ্চার মুখের মধ্যে খাবার দেয়, আবার উড়ে যায়, উড়ে যাওয়ার পরে খাবার এনে আর একটা বাচ্চার মুখের মধ্যে এই পাখি খাবার ঢুকায় দেয়। 4টা বাচ্চা হলে 4টা বাচ্চার মুখের মধ্যে খাবার দেয়, কিন্তু পাখি আগে বাচ্চা খাওয়ায়, তারপরে সে নিজে খায়। যুবক রে, এই পাখি থেকে তুমি মা চিনে যাবা। মা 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 মা, সন্তানকে মা এইভাবে নিজে না খায়া মা খাওয়ায়। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে মা চিনে যাবে, এখান থেকে মা চিনে যাওয়াটা জরুরি। একটা পাখি নিজে খায় না, কিন্তু বাচ্চারা আগে খাওয়ায়। ওই বাচ্চাটাকে খাওয়াইয়া পাখি তারপরে খাবার খায়। আচ্ছা আপনারা বলেন, পাখির কি ব্যাংকের অ্যাকাউন্ট আছে? পাখির কি আগামী দিনের খাবার জমা আছে? নাই নাই। কিন্তু পাখি ভরসা করে কার? একসাথে একসাথে জোরে বলেন কার? আমরা ভরসা করব কার? তাহলে আমরা তো আশরাফুল মাখলুক মানুষ। পাখি যেইভাবে আল্লাহর উপর ভরসা করে, সেইভাবে আমরা মানুষ হয়ে আল্লাহর উপর ভরসা করতে পারি নাই। হ্যাঁ, কথা কন, অ্যাটেনশন, একটা ঘটনা শোনাবো, ঘটনা শোনাবো। পাখি যেইভাবে আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে, আমরা পারি নাই। এই জন্য আল্লাহ বলছেন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমি আল্লাহর উপরে তুমি যদি ভরসা করো, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট হব। সুবহানাল্লাহ বলবেন। এই জন্য সমস্ত ভালো কাজের আগে বিসমিল্লাহ, সমস্ত ভালো কাজের আগে কি? আর একটা দোয়া শিখাই দিয়ে যায়, সারা জীবন মনে রাখবো। আমার পীর মুর্শিদ শিখাইতে, যে কোনো কাজে বাড়ি থেকে বের হওয়ার সময় 11 বার দুরূদ শরীফ পড়ে বের হবে বিসমিল্লাহর সাথে। এমন একটা জিনিস আজকে আপনাদেরকে শিখাই দিয়ে গেলাম, কোনোদিন ব্যর্থ হবেন না।
আমার সারা জীবনের আমল কখনো ব্যর্থ হইনি, সারা জীবনের আমল। বাসার থেকে যে কোনো কাজে বের হওয়ার সময় 11 বার দুরূদ শরীফ পড়ে আল্লাহ রসুলকে নজরানা দিবেন। পৃথিবী উল্টে যাবে, সাগর ভেঙে যাবে, পাহাড় ভেঙে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অকৃতকার্য করবে না। বরকতের ভিতরে আল্লাহ লুকায়িত করে রাখবে। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ? মনে থাকবে? একবার গোপন একটা অস্ত্র আজকে দিয়ে গেলাম, মারাত্মক অস্ত্র, পারমাণবিক বোমার চেয়ে খুব পাওয়ারফুল অস্ত্র এটা। পারমাণবিক বোমার চেয়ে পাওয়ারফুল অস্ত্র। রসুল করিমের দুরূদ পড়লে সবচেয়ে বেশি খুশি হয় আল্লাহ। সাথে সাথে নগদে আল্লাহ 10টা রহমত নাজিল করে। 10 বার আল্লাহ বান্দার দিকে মায়ার নজরে তাকায়, দয়ার নজরে তাকায়। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? উম্মত এই দুরূদ ভুলে যাচ্ছে, এই উম্মত দুরূদ ছেড়ে দিচ্ছে, খালি বেদাতের ফতোয়া, বেদাতের ফতোয়া, এখন খালি বেদাতের ফতোয়া। যে যেমনে পড়তেছে সে সামনেই বলতেছে, যে যেমনে পারে সামনেই বলতেছে। আজ এই উম্মতের হলো কি? তুরস্কে দেখলেন ভূমিকম্পে হাজার হাজার মানুষ মরে গেল সিরিয়া তুরস্কে। রাত্রিবেলা ঘুমিয়ে আছে, সকালবেলা ভূমিকম্প শুরু হলো, গভীর ঘুমে সবাই আচ্ছন্ন, কেউ জানে না আগামী সময়টা তুর্ক সিরিয়ান মানুষের জন্য কি আসতেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামী সময়টা কি আসবে এটার নাম গায়েব। আগামী সময়টা আল্লাহ আপনার জন্য কি রেখে দিয়েছে এটা আল্লাহর হাতের মধ্যে লেখা, এটা লৌহে কলমের মধ্যে আল্লাহ লিখে রাখছে, তকদিরের মধ্যে লিখে রাখছে। এই তকদিরকে বিশ্বাস করার নাম হলো গায়েবের উপর বিশ্বাস করা। এই তকদির আপনাকে মানতে হবে, এই তকদির বিশ্বাস করতে হবে। এই তকদির যদি আপনি না মানেন তাহলে আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ হয়ে যাবেন, আপনাকে বেঈমান হয়ে মরে যাওয়া লাগবে। এই তুরস্কের সিরিয়ার মুসলমান জানতো না আগামী সময়টা তাদের জন্য কি আসবে, কি নিয়ে আসতেছে। একটা ছোট্ট ভূমিকম্পের কারণে, ঝাঁকুনির কারণে আমার আল্লাহ পাক হাজার হাজার মানুষ নিমিষের মধ্যেই মরে গেল। আহা, কত মানুষ আহত হয়ে পড়ে গেল, কত মানুষ এখনো বিল্ডিংয়ের নিচে ওই অবস্থায় পড়ে রয়েছে। যেই মানুষগুলি বাচ্চা কাচ্চা নিয়ে, স্ত্রী পুত্র পরিজন আপনজন প্রিয়জন নিয়ে ঘুমিয়ে রইল, ওরা জানতো না সকালবেলায় হালত হয়ে যাবে। ও নবীর উম্মত, আগামী সময়টা কি আসবে আমরা কেউ জানি না, কেউ জানি না কে আপনাকে আল্লাহ থেকে জুদা করলো। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানব জাতি, কে তোমাকে আল্লাহ থেকে জুদা করলো? কে তোমাকে আল্লাহ থেকে জুদা করলো? কে তোমাকে আল্লাহ থেকে জুদা করলো?
ظهر الفساد في البر والبحر বিমা কাসাবাত
আইদিন নাস। ও দুনিয়ার মানুষ, আল্লাহ বললেন, দুনিয়ার মানুষে জলে আর স্থলে যেই বিপদ আপদ মুসিবত আমি আল্লাহ দেই, এই বিপদ আপদ মুসিবত আমি আল্লাহ নিজে ইচ্ছা করে দেই না। এই বিপদ আপদ তোমাদের দু হাতের রুজির কারণে আমি আল্লাহ দেই। তোমরা যেই রুজি করছো, এই রুজির জন্য আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেই।
এই জলে স্থলে বিপদ আর বিপদ, মহামারী, কঠিন কঠিন রোগ ব্যাধি,
এইগুলি আমি আল্লাহ ইচ্ছা করে তোমাদের উপর চাপাই না। তোমাদের দু হাতের রুজি, এইগুলি তোমরা যা রুজি করো, আমি আল্লাহ সেইগুলি তোমাদেরকে দেই, সেইগুলি আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে থাকি। দু হাতের রুজি এগুলি, হ্যাঁ, এগুলি দু হাতের রুজি। আপনারা ভাবেন আমরা পাহাড়ে থাকবো বুঝি নিরাপদ নাকি? হ্যাঁ, যে কোনো সময় ভূমিকম্প এসে যাবে, তছনছ করে দিবে আপনাকে।